আজকে আমি একটা করলার ইউনিক রেসিপি বানাবো। হয়তো আপনারা এর আগে কোনো দিন এইভাবে বানিয়ে খাননি। এটা খেতে খুবই মজার হয়। করলাটা প্রথমে চিপসের আকারে কেটে নেব, নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। এবার একটি পাত্রে একটু বেসন, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু আদা বাটা আর একটু নুন দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে করলাগুলো দিয়ে দুটো পিঠ ভালো করে চেপে চেপে এগুলো গড়ে নেব। করলাগুলো ভালো করে এই রকম করে গড়ে নিয়েছি। একদম ঢিমে আঁচে বানাবো। প্রথমে অল্প একটু সর্ষের তেল দিয়ে করলাটা সাজিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। এই রকম দুটো পিঠ লাল লাল করে ভেজে তুলে নেব। বিশ্বাস করুন, এটা খেতে খুবই মজার হয়। আমার মনে হয় করলা এরকমভাবে বানিয়ে কোনো দিন খাননি। এরকম বানান আর আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।